ফুটবল বিশ্বের সবচেয়ে সফল দলগুলোর একটি আকাশি নীল জার্সিধারী আর্জেন্টিনা এক পা দিয়ে রেখেছে 2026 বিশ্বকাপে। গেল 5 বছর ধরে ফুটবল দুনিয়ায় নিজেদের শ্রেষ্ঠত্বের প্রমাণ দিয়ে আসছে এই বিশ্ব চ্যাম্পিয়নরা। কোপা আমেরিকা, ফিনালিসিমা এবং বিশ্বকাপ জয়ের পর এবার তাদের সামনে আরেকটি মাইল ফলক স্পর্শ করার সুযোগ। ল্যাতিন আমেরিকার বিশ্বকাপ বাছাই পর্বের শীর্ষে থাকা আর্জেন্টিনা ইতিমধ্যেই 13 ম্যাচে সংগ্রহ করেছে 28 পয়েন্ট। পয়েন্ট টেবিলে তাদের অবস্থান এতটাই শক্ত যে সামনের ম্যাচেই নিশ্চিত হয়ে যেতে পারে তাদের বিশ্বকাপের টিকিট। আর সেটি সম্ভব হবে ব্রাজিলের বিপক্ষে একটি সহজ সমীকরণ মিলিয়ে। বিশ্ব ফুটবলের চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে আসন্ন লড়াইয়ের জয়ের প্রয়োজন নেই আর্জেন্টিনার। শুধুমাত্র একটি ড্র পেলেই নিশ্চিত হয়ে যাবে 2026 বিশ্বকাপ তাদের জায়গা। এবছর তিনটি দেশে অনুষ্ঠিত হতে যাওয়া ফুটবলের মহাযজ্ঞে জায়গা করে নেওয়ার অপেক্ষায় রয়েছে স্ক্যালোনির শিষ্যরা। এদিকে জাপান ইতিমধ্যে নিশ্চিত করে ফেলেছে নিজেদের বিশ্বকাপের টিকিট। এবার সেই তালিকায় নাম লেখানোর সুযোগ এসেছে মেসিদের। ব্রাজিলের বিপক্ষে ম্যাচটি সহজ হবে না, তবে সাম্প্রতিক ফর্ম এবং দলীয় শক্তির বিচারে আর্জেন্টিনাই ফেভারিট। তবে সমীকরণ যতই সহজ হোক, ফুটবল যে অনিশ্চয়তার খেলা তা ভালো করেই জানেন লিওনেল স্ক্যালোনির শিষ্যরা। ব্রাজিলের বিপক্ষে ম্যাচে সতর্ক থেকেই মাঠে নামতে হবে। সাম্প্রতিক সময়ে ব্রাজিলের ফর্ম নিয়ে প্রশ্ন উঠলেও তাদের বিপক্ষে কোনো দলই স্বস্তিতে থাকতে পারে না। কিন্তু মেসি, ডিমারিয়া, জুলিয়ান আলভারেজ নিয়ে গড়া দলটি আত্মবিশ্বাসী। অভিজ্ঞতা, তারুণ্য আর সাম্প্রতিক পারফরমেন্স সব মিলিয়ে আর্জেন্টিনা এক ফুটবল বিশ্বের ধারাবাহিক দলগুলোর একটি। আর সেই ধারাবাহিকতায় হয়তো 2026 বিশ্বকাপে পৌঁছে দেবে তাদের। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।